চলে আসলাম ঐতিহ্যবাহী কুমিল্লা বরুড়া চন্ডী মুরা বাজার। কুমিল্লা বরুড়া চন্ডী মুরা বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে 5/10/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর, শাইওয়াল জাতের বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা শাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে, লম্বা চূড়া আছে, লম্বা চূড়া আছে বাছুরটা। কাস্টমার আসছে বাছুরটা দেখার জন্য, কাস্টমার দেখতেছে বাছুরটা। 95,000 টাকা চাওয়া দাম। লালটা 75,000 টাকা বিক্রি হলো। লম্বা আছে,
কোনো বুঝ নেই, কোনো বুঝ নাই। না
65,000 টাকা বলছে। 95,000 টাকা চাওয়া দাম, 65,000 টাকা বলছে। এখানে আর একটা দেখা যাচ্ছে শাইওয়াল জাতের, এটারও কালার সুন্দর, এটারও কালার খুব সুন্দর। এটাও 95,000 টাকা চাওয়া দাম, 60-65 মূল্য দিতেছে। এটা কত দেখলেন?
এটা 79,500।
79,500। আর এটা
এটা হচ্ছে 74, 84,
74, 84 হবে, 84 হবে। কারণ এটা 79, এটা 84,000, এটা 84,000, ওইটা 79,500, এটা 84,000 টাকা। আর এটা
এটা 73, 73 না?
73, 73।
কি অবস্থা কিনার মধ্যে কি বেশ কম আছে? হ্যাঁ, আপনার বাড়ি কই?
না না না, ঠিক আছে। আমার বাড়ি শ্রেণীবাস, শ্রেণীবাস।
হ্যাঁ,
নেবেন কোন জায়গায়?
কচুয়া।
কচুয়া।
নিজে ফালার জন্য নিতেছেন। আর আছে নাকি?
হ্যাঁ, কি
আর আসেনি মানে বাড়িতে আর আসেনি বাছুর?
আছে আরো তিনটা,
আরো কয়টা আছে? আরো তিনটা আছে। তাহলে আগে তিনটা, এখন তিনটা, ছয়টা। ফার্ম করতেছেন?
সামান্য মিনি ফার্ম।
বুঝছি। হ্যাঁ, উনি ফার্মের জন্য কিনছে। বাড়িতে আছে তিনটা, এখন নিলে তিনটা, ছয়টা। বাড়ির তিনটা কি শাইওয়াল? বাড়ির তিনটা শাইওয়াল।
হ্যাঁ, সাইওয়াল
শাইওয়াল বুঝছি। ওইগুলো কি ইয়া গেছে নি?
হ্যাঁ,
ওগুলো বাছুর হয়েছে নাকি?
কি বলেন?
ওইগুলো গাব হয়েছে নাকি? গাব হয়েছে না ওইগুলা?
কি
বাছুরগুলো গাব হয়েছে নি না এখনো হয় নাই?
না না না, কি
দিছে দিছে দিছে। কত দিলেন?
54,000 কাকা ধরেন যান, তুই একবারে দিয়ে লাগছি সান আর ভালো হইব।
4000। কত দিচ্ছেন? না না না, হাইতাম না, হাইতাম না, হাইতাম না, না না না, হাইতাম না,
এটা ধরেন না, এটা কোনা দেন। আরে এটা ধরতেন না, সেটা ধরেন
না না, হাইতাম না।
আপনি, এটা বানা দেন না।
1000 কম হবে না, দরকার নেই।
মানুষের কথা মানুষের
আর আসবে না, হাত
আমরা রাখি, আমরা তো 500 1000 দিতে নাকি 10,000 দেন।
54,000 টাকা দিতেছে। 55-56 আগে মূল্য এখন 54,000 টাকা দিতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কত চাইতেছেন?
জোড়া না, একটা একটা দাম চাইতেছি 75।
একটা 75। আর ওইটাও কি 75? একই দাম, 1.5 লাখ।
নাম্বার সাইওয়াল কিং, কিং কিং কিন্তু সাইওয়াল কিং।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 20,000,
20 বলতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
25 হলে ছাড়ে দেন।
25 হলে ছাড়ে দেবেন। দর্শক 25 হলে ছাড়ে দেবো। 62 62.5 করে পড়ে, 62 62.5 করে পড়তেছে। 60,000 টাকা করে বলছিল, 60,000 টাকা করে ছাড়া নাই। 62 আর 5,000 টাকার জন্য এই জোড়া ছাড়া নাই। কালেকশনগুলো সুন্দর, খারাপ না। এই জোড়া কত চাইতেছেন?
জোড়া 160।
জি, 1,60,000 টাকা চাওয়া দাম এই জোড়া।
নিবেন চাচা, জোড়াটা নিবেন?
খুব সুন্দর সুন্দর বড় বড় গরু এখানে প্রতি বাজারে এই গরুগুলো ওঠে। এই চন্ডীমুড়া বাজার শাইওয়াল জাতের বাছুরগুলো ওঠে এখানে, বড় বড় এগুলা। কত চাইতেছেন? কত চাইতেছেন? 95। চাওয়া দাম 95,000 টাকা। কাস্টমার কত বলছিল? 75। আল্লাহ তো কত হলে ছাড়ার ইচ্ছা? কত হলে ছাড়ার ইচ্ছা? 80। 80 হলে ছাড়ার ইচ্ছা। 75,000 টাকা পর্যন্ত বলছিল, 95,000 টাকা চাওয়া দাম। একের মাল, একের মাল একদম। যেগুলা একের মাল হয় এগুলো একটু নীরব থাকে, শান্ত শিষ্ট থাকে এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
সালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছেন। কত চাইতেছেন?
দাম চাই ভাই 105,
1,05,000 টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
80, 85, 82,
80, 85, 82, মানে 85 পর্যন্ত বলছে।
85,
85 পর্যন্ত বলছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
92 হইলে বেচবো।
92 হলে বেচবো। 85 পর্যন্ত বলছে, 92,000 টাকা হলে বেচবো। তবে দেখার মতো বাছুর, চয়েস করার মতো বাছুর। এটা বড় আছে। শাইওয়াল বলতে মাংস প্রচুর, মাংস প্রচুর শাইওয়াল বলতে, এবং লম্বা চূড়া হয় এগুলা। যেগুলা শাইওয়াল একের মাল পরে এগুলা লম্বা চূড়া হয়, হ্যাঁ, মাংস প্রচুর হয় এগুলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন? 15। কাস্টমার কত বলছিল? 80, 85 বলে। কত হলে ছাড়ার ইচ্ছা? 90 হলে ছাড়ার ইচ্ছা। আল্লাহ দিলে আর 5-6 মাস পরে ইয়া যাবো, পাওয়া যাবো নাকি? তা দর্শক 90,000 টাকা করে ছাড়ার ইচ্ছা, এই 4-5 মাস পরে কনসেপ্ট হবে ইনশাল্লাহ। এমন বাছুরগুলো এখানে ওঠে এই বাজারের পূর্ব সাইডে, উত্তর পূর্ব সাইডে এইগুলো ওঠে। এই 80-90 হাজার টাকা দিয়ে যেগুলো কিনা হইব, এগুলা এই 3 মাস 4 মাস পরে এগুলো কনসেপ্ট হবে।